ফলের মধ্যে সবচাইতে পছন্দের খাবার হচ্ছে গিয়ে আমার আম। সবার উপরের লিস্টে আমি রাখবো আমকে। আর আমের দিনে আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে অথবা হচ্ছে গিয়ে আম দুধ ভাত অথবা আমের যে কোনো ডেজার্ট আইটেম আমার বেশ ভালো লাগে। আর এখানে সকালবেলা আজকে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে বেশ কিছু আমের টুকরো, নিলাম মুড়ি আর হচ্ছে গিয়ে গুঁড়া দুধ, যেটা আমার এমনিতেই খেতে খুব ভালো লাগে। আর মুড়ি দিয়ে আম দিয়ে গুঁড়া দুধটাই সবচাইতে বেশি ভালো লাগে। সাথে নিলাম হচ্ছে গিয়ে একটা ড্রাগন। আর এর চাইতে ভালো নাস্তা আমার কাছে মনে হয় না যে আর কিছু হতে পারে। তো সকাল সকালই হচ্ছে গিয়ে একটা প্লেট ভরে নিয়ে নিলাম, আর আমার মনটাও খুশি খুশি। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি আমের কোনো কিছু হয় বা আম দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে হয়, এই মাখাটা খেতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার দুর্দান্ত লাগে। আর আমের দিন হলেই হচ্ছে গিয়ে আমার সকালের নাস্তা প্রায় দিন এটাই থাকে, মুড়ি আম দুধ, অথবা হচ্ছে গিয়ে দুপুরবেলা কোনো কোনো দিন দুধ ভাত আম, এই চলছে। তো এখানে হচ্ছে গিয়ে আমটা অনেক মিষ্টি ছিল, মিষ্টি মিষ্টি আম মুড়ির সাথে মেখে নিলাম, সাথে হচ্ছে গিয়ে গুঁড়ো দুধ। ওফ, মুখে দিতেই মনে হচ্ছে যে একদম অমৃত। এই স্বাদের ভাগ হবে না, এর চাইতে মানে সুস্বাদু আর কোনো খাবার হয় আমার জানা নেই। আর একেই তো বলে বাঙালি, বাঙালির যদি আম না পছন্দ হয় তাইলে কিভাবে হবে। আর এই আম দিয়ে তারপর হচ্ছে গিয়ে মুড়ি মাখা, এটা তো সবার উপরে। তো সকাল সকাল হচ্ছে পেট ভরে আমি এখানে খেয়ে নিচ্ছি, আর সেই সাথে সবাইকেও দিয়ে দিলাম। বাসার সবার এটা খুব পছন্দের হলেও আমার মেয়ের একদমই পছন্দ না, কারণ সে আম দিয়ে মুড়ি দিয়ে মেখে খেতে একদম পছন্দ করে না, সে পছন্দ করে হচ্ছে গিয়ে জুস বানিয়ে খেতে। তো যাই হোক, সকালে খাবার দাবার শেষ করে রান্না শেষ করলাম তড়িঘড়ি করে, কারণ আজকে অতিথি আসার কথা। আর এই যে এই যে ছোট্ট টুনটুন, এটা হচ্ছে গিয়ে আমার ভাগ্নি, তো আমার ননদের মেয়ে, দুই ননদ, তারপরে হচ্ছে গিয়ে ননদের বাচ্চা কাচ্চা সবাই মিলে এসেছে বাসায়। তো এসেই হচ্ছে গিয়ে সে ঘুম ঘুম করে নিল। আর এই পুচকুর নাম হচ্ছে রাধিকা। আসার পরেই একদম আমার কুলে নিতে না নিতেই ঘুমিয়ে গেছিলো, আর আমি আমার বিছানায় তাকে শুয়ে দিলাম। আর সত্যি কথা বলতে পূর্ণতা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো রাধিকাকে যখন কুলে নিলাম বা ছোটো কোনো বাচ্চা যখন দেখি, তখন আসলে পূর্ণতার ছোটোবেলার যে মোমেন্টগুলা, মেমোরিগুলা, ওগুলো সব হচ্ছে গিয়ে চোখের সামনে ঝলঝল করে, আমার বেশ ভালো লাগে। আর বাচ্চারা তো হচ্ছে গিয়ে স্রষ্টার অপরূপ সৃষ্টি, তো অনেক মায়াও লাগে। তো এখানে হচ্ছে গিয়ে আমার ননদের সাথে একটু গল্প করে ঘুমিয়ে টুমিয়ে নিলাম। দেন রাতের বেলা আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমি খাওয়া দাওয়া শেষ করে ওনাদেরকে খাবার দাবার দিয়ে দিলাম, আর সেই সাথে হচ্ছে গিয়ে সবাই মিলে বেশ জমিয়ে গল্প করছি।
আর এখানে হচ্ছে গিয়ে টিভিও দেখা চলছে। তো সবাই মিলে যখন একসাথে হওয়া হয়, বাবার বাড়ির মানুষ হোক আর শ্বশুর বাড়ির মানুষ হোক, সবাই মিলে নিচে বসে একসাথে খাবার দাবার খাওয়া, গল্প করা, বিষয়টাই কিন্তু অন্যরকম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে রান্নাঘরে গিয়ে রুটি টুটি বানিয়ে একদম অনেকক্ষণ ধরে বসে আছি কাজ সেরে। আর এই পিচিগুলোর সাথে দুষ্টামি করছি। আমার মেয়ে তো তার বোনেদেরকে পেয়ে খুবই খুশি। তার বোনেরা হচ্ছে গিয়ে তার গাড়ি চালাচ্ছে, খেলাধুলা করছে, সেই সাথে সেও লাফাচ্ছে, দৌড়াচ্ছে। তো সব মিলিয়ে একদম জমজমাট একটা অবস্থা বাসার। সকালের নাস্তা সবার সাথে শেষ করে এখানে হচ্ছে গিয়ে আবার আমরা গল্প করতে বসে গেলাম। আর দেখা যায় যে কেউ যখন বাসায় আসে, সেটা বাবার বাড়ির মানুষ হোক বা এখানকার মানুষ হোক না কেন, ফোন নিয়ে সারাক্ষণ ক্যামেরা ধরে ভিডিও করা টোটাল মিলিয়ে এটা হয়ে ওঠে না, কারণ ছোটাছুটি, দৌড়াদৌড়ি, কাজকর্ম টোটাল মিলিয়ে সম্ভব হয় না। তো তারপরে ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখি, পরে দেখলেও ভাল লাগে, প্লাস হচ্ছে গিয়ে সবার সাথে শেয়ার করতেও ভাল লাগে, কারণ আনন্দের মুহূর্ত, প্লাস হচ্ছে সবার সাথে খুশি থাকার অনুভূতিগুলো শেয়ার করাটাই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এখানে দেবর আর হচ্ছে গিয়ে বর দুজন মিলে খেয়ে নিচ্ছে, দুই ভাই মিলে। দেন সন্ধ্যার পরে যখন প্রায় সাতটার মতো বাজে আমরা এখানে বেরিয়ে গেলাম, একটু বের হব, ঘুরবো টুরবো সবাইকে নিয়ে, ভাগ্নি ননদকে নিয়ে। তো এখানে বের হলাম। আর হচ্ছে দিনের বেলা যেমন ঠান্ডা ছিল, রাতের বেলা ওরে বাবারে বাবা প্রচুর গরম ছিল। তারপরেও আবহাওয়াটা মোটামুটি খারাপ না। তো ভেবেছিলাম যে বৃষ্টি টিষ্টি হয় কিনা, না বৃষ্টি হয় নাই। আর এখানে আমরা ঘোরাফেরা করতে করতে এখানে বাচ্চাগুলা যে কী পরিমাণ আনন্দ করেছে, আরেকটা বান্ধবীও জুটিয়ে ফেললো ওরা, লাফা লাফি কী করেনি। আর ওদের দেখে তো আমার বেশ ভালো লাগছিল। আমি ভয় পাচ্ছিলাম যে না কখন না কোনটা পড়ে গিয়ে ব্যথা পেয়ে যায়। তো তারপরে ওনারা ওনারা খুব হচ্ছে গিয়ে বড়দের মতোই নিজেকে মেনটেন করতে পারে, দৌড়াদৌড়ি লাফালাফি করুক না কেন কিন্তু পড়ে টরে যায় না। তো এখানে সবাই মিলে একটু খেলাধুলা করলো। আর বারবার বলছিল মামি ছবি তুলে দেন দুইটাই। আর আমার মেয়ে তো সাথে আছেই, বোনদেরকে পেয়ে একদম আনন্দে উচ্ছ্বাসিত একটা অবস্থা। তো ওরা লাফালাফি করতে করতে ওদের পিপাসা পেয়ে যায় জলের, দৌড়ে আসে মামি জল খাবো। তো এখানে ওদেরকে আমি জল খাইয়ে দিচ্ছি, আর সাথে মেয়েও আছেই। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটলো, বিকেলটা খুব জমজমাট কাটলো। আর ওনারা ছিলেন দু তিন দিনের মতো, কিন্তু হচ্ছে গিয়ে আমি ভিডিও করার তেমন সুযোগ আর পাইনি, তো আর ভিডিও করা হয়নি, স্পেশাল মোমেন্টগুলো ধরে রেখেছি। তো এখানে হচ্ছে গিয়ে রাতের বেলা আবার খাওয়া দাওয়ার পরে আড্ডা দেওয়া হচ্ছে ভাগিনার সাথে, তারপরে ননদ ননাসের সাথে। আর সেই সাথে বানিয়ে নিলাম হচ্ছে গিয়ে ননাসের বাসায়, বড় ননাস ওনার নিজের গাছ থেকে আম দিয়েছেন। তো এই পিওর আম দিয়ে মেয়ের জন্য ফ্রুটও বানিয়ে নিলাম, যেটা হচ্ছে গিয়ে বাইরে থেকে আমি একদম দিতেই চাই না, কারণ বাইরের প্যাকেটজাত ফ্রুটোতে দেখা যায় যে আমের কোনো ছিটে ফোটাও থাকে না, শুধু ফ্লেভারটাই হয়তো থাকে, যেটা বাচ্চাদের কিডনির জন্য খুবই খারাপ। যে কোনো ড্রিঙ্কস, সেটা যে কোনোইটাই হোক না কেন, তা আমি ট্রাই করি বাসায় বানিয়ে দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।